আসসালামু আলাইকুম, welcome back to my kitchen. হঠাৎ করে গেস্ট আসলে বাচ্চার টিফিন অথবা লাঞ্চ বক্সে ঝটপট কিছু তৈরি করে দিতে চাচ্ছেন, তাহলে এই রেসিপিটি আপনার জন্য। ধরনের হেলদি পারফেক্ট নাস্তা তো সবাই পছন্দ করে, পরিবার বলুন আর গেস্ট বলুন। তাহলে চলুন আজকে কি কি উপকরণ লাগছে তা দেখে আমরা নাস্তাটি তৈরি করে নিই। এই নাস্তাটি তৈরি করতে লাগবে পাউরুটি, chicken আর কিছু মশলা। প্রথমে আমরা চিকেনটাকে তৈরি করব। প্রথমে একটি ফ্রাই প্যান বসিয়ে আমি অলিভ অয়েল দিচ্ছি দুই থেকে তিন টেবিল চামচ। আপনি সয়াবিন তেল দিবেন, কোনো সমস্যা নেই, আমার কাছে ছিল তাই আমি দিচ্ছি। দিয়ে দিচ্ছি মুরগির বুকের মাংস তিনশো থেকে চারশো গ্রামের মতো। আমি ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। এটা তেলের মধ্যে একটু ভেজে নিব। সবসময় আমরা চিকেনটাকে একটু হাই হিটে ভেজে নিই। এটার ভিতরে যে পানিটা আছে সেটা বের হয়ে আসে। এই পানিটা দিয়েই চিকেনটা সিদ্ধ হয়ে যায়। আর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা আর দিয়ে দিচ্ছি সামান্য লবণ। ভালো করে কষিয়ে নিব। আদা রসুন বাটাটা চিকেনের সাথে এভাবে কষালে খুব সুন্দর ফ্লেভারফুল হয়। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ চিলি ফ্লেক্স, হাফ চামচ শুকনো মরিচের গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া। মশলাটা জানি চিকেনের সাথে মিশে যায়, তাই হাফ কাপ পানি দিয়ে হাই হিটে ভালো করে কষিয়ে নিব। আর এ পর্যায়ে ঢেকে দিব, ঢেকে ভালো করে কষিয়ে নিব। যখন পানিটা টেনে যাবে তারপর আমি দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি। হাই হিটে রেখে ক্যাপসিকাম কুচিটাকে আমি এভাবে একটু নেড়ে চেড়ে নিব। এ পর্যায়ে সবজিগুলো দেওয়ার কারণ এটাই, সবজিগুলো কিন্তু সিদ্ধ হবে না, কিন্তু সুন্দর করে চিকেনের সাথে মিশে যাবে। দিয়ে দিচ্ছি প্রায় এক বাটির পরিমাণ পেঁয়াজ কুচি। এটা দিয়েও ভালো করে এভাবে হাই হিটে নেড়ে চেড়ে নিব। আপনার হাতের কাছে যে সবজিগুলো আপনার ভালো লাগে সেগুলো অ্যাড করবেন। এখন দিয়ে দিব একটু টমেটো কুচি, তারপর দিয়ে দিব গাজর কুচি, যেগুলো আমার হাতের কাছে ছিল সেগুলো আমি অ্যাড করতেছি। দিয়ে আমি ভালো করে হাই হিটে নেড়ে চেড়ে নিব। আমাদের উদ্দেশ্য থাকবে এটাই যেন সবজি থেকে পানি বের হয়ে না যায়। এভাবে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে তারপর আমার কাছে মজারেলা চিজ ছিল, এটা আমি অ্যাড করব। ইচ্ছা করলে আপনি স্লাইস চিজও দিতে পারেন, আপনার হাতের কাছে যেটা থাকে সেটাই দিবেন। চিজটা দিলে খেতে অনেক ভালো লাগে। আর চিজটা দিয়ে আগুনটা একদম লো হিটে করে রাখবো। আর শেষ পর্যায়ে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সয়া সস আর হাফ চামচ সাদা গোলমরিচের গুঁড়া। সব মশলাপাতি দেওয়া শেষ। এখন ভালো করে নেড়ে চেড়ে আমি মশলাটা মিশিয়ে নিব। মশলাটাও মিশিয়ে নিলাম আর চিজটাও গলে গেছে, চিকেনের সাথে সুন্দরভাবে চিজটা অ্যাডজাস্ট হয়ে গেছে। এ পর্যায়ে আমার পুরটা রেডি করা হয়ে গেল। আসলে পুরটা যত মজা করে তৈরি করা যায় নাস্তাটাও খেতে তত মজার হয়। আর পুরটা কি লোভনীয় হয়েছে তা তো দেখতেই পাচ্ছেন। এবার দুইটি পাউরুটিকে একসাথে করে আমি সাইডগুলো কেটে নিব। সাইডগুলো চারদিক থেকে কেটে তারপরে আমি এগুলোকে জোড়াভাবে বেলে নিব।
আমি কিন্তু পাউরুটির এই কিনারগুলো ফেলে দিব না, এগুলো দিয়ে bread ক্রাম্বস বানিয়ে নিব। এগুলো তো এখানে আমার কাজে লাগবেই। আর এভাবে সুন্দর করে একটু টাইট করে বেলে নেবেন। পাউরুটির কিনারগুলো দিয়ে তাজা bread ক্রাম্বস বানালে, নাস্তাটা বানালে অনেক সুন্দর হয়। এগুলো ফালানোও যায় না আর সুন্দরভাবে এগুলো কাজেও লেগে যায়। তাই আমি এগুলোকে একটু ব্লান্ডারে জাস্ট ঘুরিয়ে bread ক্রাম্ব বানিয়ে নিলাম। সেটা আর আমি দেখালাম না, কিন্তু আমি bread ক্রাম্ব এভাবে বানিয়ে নিয়েছি। আর এভাবে যে কোনো আপনার হাতের সামনে প্লাস্টিকের মগ বা যেটা দিয়ে আপনার কাটা যায় সে ধরনের একটা কিছু দিয়ে এভাবে গোল করে কেটে নেবেন। দুইটা ডিমকে ভালোভাবে ফেটে নিয়েছি। তারপর এই পাউরুটির নাস্তাটাকে ডিমের মধ্যে ভালো করে ডিপ করে bread ক্রাম্বসে কোট করে নিব। আর ডিমটাকে ভালো করে লাগিয়ে নেবেন, জানি bread ক্রাম্বস লাগালে সব দিক দিয়ে কোটিংটা পারফেক্ট হয়। এইভাবে আমি নাস্তাটা কোট করে নিচ্ছি। আর এই ফাঁকে কিন্তু আমি চুলায় তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম হবে, কিন্তু যখন আমি এই নাস্তার আইটেমটা ভাজবো তখন আগুনটা একটু কমিয়ে দিব। আগুন যদি না কমাই তাহলে কিন্তু bread ক্রাম্বসটা পুড়ে যাবে। আর তেলটা ভালো করে গরম করার কারণ এটাই, জানি নাস্তাটা দেওয়ার পরে আস্তে আস্তে ফুলে ওঠে, কারণ ঠান্ডা তেলে দিলে তো এটা চুপসে যাবে। এই কারণে তেলটা গরম হবে, কিন্তু যখন আপনি দিবেন তখন আগুনটা কমিয়ে দিবেন। তো এবার যাচ্ছি চুলায় ভাজার কাজে। যে কয়টা আমার আটে সে কয়টা আমি দিয়ে দিব। আস্তে আস্তে করে সাইড করে একটা একটা করে ছেড়ে দিবেন। এভাবে দিয়ে আস্তে আস্তে করে তেলটা এটার উপরে এভাবে দিতে থাকবেন, তাহলে আস্তে আস্তে ফুলে উঠবে। লোহিটে এভাবে ভাজতে ভাজতে এগুলো ফুলে উঠবে। এভাবে ভাজা হয়ে গেলে একটা একটা করে তুলে নিব আর আবার পরের ধাপ দিয়ে দিব। পাউরুটিকে যেহেতু আমরা জোড়া করে বেলেছি, এটা ফুলবেই, একটু সময় লাগবে ফুলতে, কোনো ঘাবড়াবেন না। এটা তেলের মধ্যে আস্তে আস্তেই ফুলে উঠবে আপনার সামনে, এর জন্য এটা পকেটের মতো হয়ে যায়। ভাজতে ভাজতে এটা লাল হয়ে যাবে, তখন এটা উঠিয়ে ফেলবেন। তেল নিংড়িয়ে উঠিয়ে ফেলবো। আর এই ধরনের মজাদার নাস্তা যদি পেতে চান আর আপনাদের যদি ভালো লেগে যায় তো সুন্দর একটি কমেন্ট অবশ্যই করবেন আর সাবস্ক্রাইব বাটনটি অন করে আমার পাশে থাকবেন। এ পর্যায়ে এগুলোকে আমি দুই ভাগ করে কেটে নিব। কেটে আমি দ্বিতীয় স্টেপে যা করব সেটা দেখিয়ে দিচ্ছি। স্পেশাল একটি সস বানাবো, এর জন্য নিয়ে নিয়েছি চার টেবিল চামচ মায়োনাইজ, দিয়ে দিচ্ছি চিলি সস দুই টেবিল চামচের মতো, একটু কম বেশি করবেন আপনার মতো করে আপনি। আমি দিচ্ছি। আর এরপরে দিয়ে দিচ্ছি চিলি সস, সেটাও দুই টেবিল চামচ। হাফ চামচ কালো গোলমরিচের গুঁড়া দিব আর একটু লেবু দিব চটপটা ভাব আসার জন্য। তারপর ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে আমি পকেটের ভিতরে স্টাফগুলো দিব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি সসটা। সসটা ভালো করে চারপাশ দিয়ে লাগিয়ে তারপর আপনি আপনার মন মতো করে ডেকোরেশন করবেন। তো আমি প্রথমে ভালো করে সসটা লাগিয়ে নিলাম, দিয়ে দিচ্ছি একটু লেটুস পাতা, তারপরে chicken স্টাফটা দিব। chicken স্টাফটা একদম ভরে ভরে দিবেন, তাহলে খেতে ভালো লাগবে।
chicken স্টেপটা দিয়ে আবার উপর দিয়ে একটু স্পেশাল সসটা দিয়ে দিব। এভাবে প্রত্যেকটি তৈরি করে নিব। এভাবে পাউরুটি নাস্তাগুলোকে ডিমে ডিপ করে ডিপে রেখে দিবেন। আর সব রেডি থাকলে বাচ্চার লাঞ্চেই বলুন, মেহমান আসলে আপনি আপনার মতো করে ভেজে পরিবেশন করবেন সাজিয়ে। নাস্তার রেসিপিটি যদি পছন্দ হয়ে থাকে আর এরকম নিত্য নতুন recipe যদি পেতে চান, একটি লাইক দিয়ে আমার পাশে আছেন তো? আপনাদের সুন্দর একটি কমেন্ট আমাকে অনেক উৎসাহিত করে নতুন ভিডিও বানাতে, তাই মূল্যবান একটি কমেন্ট আমার জন্য রেখে যাবেন। আর এরকম recipe পেতে হলে আমার পাশে থাকবেন। আমি আসলে বাসায় যতটা সহজ নিয়মে করা যায় ততটা সহজ নিয়মে করার চেষ্টা করেছি আর আপনাদের মাঝে শেয়ার করেছি। তো আজ এ পর্যন্তই, সবার সুস্থতা কামনায় আল্লাহ হাফেজ।